এক চিলতে বেড়ার বাড়িতে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন বুনে চলেছে দুই ভাই বোন। একজন আইটিআই নিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছেন, অন্যজন নবম শ্রেণীর ছাত্রী। রোদ ঝড় বৃষ্টিতে ঘরের চাল নড়বড়ে হয়ে গেলেও স্বপ্ন পূরণের ইচ্ছেতে অবিচল কোচবিহারের এই দুই বোন পড়ুয়া।
মাথা গোঁজার স্থায়ী ঠাঁই নেই। কোচবিহারের তুফানগঞ্জ এক ব্লকের শালবাড়ি রাজ্য সড়কের ধারে পিডব্লিউডির এক চিলতে জমিতে থার্মোকল ও বাঁশ দিয়ে তৈরি ঘর। নেই শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা। দেখতে ঘরের মতো মনে হলেও যেন আস্ত একটা বাক্স। আর সেই বাক্সতেই বাবার সঙ্গে থাকে ধলপল হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী সুপ্রিয়া বর্মন ও তার দাদা সুব্রত রাজ বর্মন। বাবা বানু বর্মন গ্রামে গ্রামে মাছ বিক্রি করেন। সুব্রত রাজ উচ্চ মাধ্যমিক পাশ করে আইটিআই পড়ে রেলে চাকরি করার স্বপ্ন দেখছে।
আমি ছোটো থেকে যতটুকু স্ট্রাগল করেছি সব অনেক আমি কষ্ট করে স্ট্রাগল করেছি। ছোটোবেলায় মোমবাতির আলোতে আমি পড়াশোনা করেছি। তারপর বই কেনার টাকা নেই বা অনেক সমস্যা পড়েছিলাম, তবুও আমার পাড়ার লোক বা অনেকে আমাকে অনেকটা সাহায্য করেছে। তাই আমি এখনও অনেক সমস্যায় আছি, কারণ সামনে কলেজে ভর্তি হবো, অনেক টাকার দরকার। তারপর আগে বন্যার সময় আমাদের খেতে পারতাম না, আমাদের খেতে অসুবিধা হতো, কারণ ঘরে জল ঢুকতো, চুলো ভিজে যেত। তারপর রান্না করার জন্য কোনো খড়ি থাকতো না। তারপর অনেক দিন আমাদের কাছে মোমবাতি কেনার জন্য পয়সা থাকতো না। তারপর বাবা আমার টুকটাক মাছ বিক্রি করে, যতটা পারে চালানোর চেষ্টা করে, আর আমি নিজের খরচটা আমি নিজেই টুকটাক কাজ করে চালাই।
ভিক্ষে করে সংসার চালাতেন সুপ্রিয়া ও সুব্রতর মা মিনতি বর্মন। তবে বেশ কয়েক বছর হলো তিনি ছেলে মেয়েদের ছেড়ে চলে গিয়েছেন। তাই সংসারের হাল এখন সুপ্রিয়ার কাঁধে। আধ পেটা খেয়ে জীবন চললেও পড়াশোনাতে খামতি নেই দুই ভাই বোনের। বিদ্যুৎ চলে গেলেও মোমবাতির আলোয় ভরসা সুপ্রিয়া সুব্রতর।
জল জমে থাকে সারা সারা ঘরে, পরে জামাকাপড় ভিজে থাকে, বই খাতা ভিজে, এসবই।
রাত্রে কিভাবে পড়াশোনা করো?
মোম জ্বালিয়ে।
কারেন্ট নেই?
না।
বাথরুম, ল্যাট্রিন?
না।
পানীয় জল?
পানীয় জল আছে, মানে খুব কষ্টে। পানীয় জল, ল্যাট্রিন, বাথরুম এসব হলে একটা জমি ভালো একটা ঘর হলে ভালো হয়।
এদের পড়াশোনার জন্য যে প্রাথমিক যে জিনিসগুলো দরকার, লাইট, কারেন্টের দরকার বা ভালো একটা ঘরের ব্যবস্থা, কিচ্ছু নেই। এই একটা ঘরের মধ্যে ওরা স্নান করা, খাওয়া, ঘুমানো সব কিছু একটা ঘরের মধ্যেই।
শৌচালয়,
হ্যাঁ, এবং এদের কোনো শৌচালয়ের ব্যবস্থা নেই, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই।
পানীয় জলের ব্যবস্থা।
ঘরটা এখন আপাতত থার্মোকলের যে কভারগুলো আছে সেই কভারগুলো দিয়ে ঘরটা তৈরি। তা সরকারের কাছে বিনীত নিবেদন, যদি কোনো রকম সুযোগ সুবিধা ওদের করা যায়, কোনো আইনিভাবে যে এদের সাহায্য করা যায়, তাহলে যেন সরকার এদের অন্ততপক্ষে সাহায্যটা করে।
দুই ভাই বোনের অদম্য জেদের কাছে হার মেনেছে সমস্ত প্রতিকূলতা। এই দুই পড়ুয়ার আশা, যদি সরকারি সাহায্য মেলে তাহলে কিছুটা হলেও দুর্দশার বোঝা নামবে ঘাড় থেকে। কোচবিহার থেকে শরদিন্দু ধরের রিপোর্ট, RPLUS news.